আজকের প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র 10 টাকা করে। 10 টাকা করে আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন বাচ্চাদের, মাত্র 10 টাকা করে।
মাত্র 10 টাকা করে,
বাচ্চাদের ফ্রক শুরু হচ্ছে মাত্র 13 টাকা দিয়ে, মাত্র 13 টাকা দিয়ে।
মাত্র 13 টাকা করে,
নাইটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 50 টাকা দিয়ে।
50 টাকা নাইটি।
হ্যাঁ, 50 টাকা দিয়ে নাইটি পেয়ে যাচ্ছেন।
বাহ,
আর শাড়ি শুরু হচ্ছে মাত্র 65 টাকা দিয়ে।
65 টাকা করে শাড়ি।
65 টাকা করে শাড়ি, হ্যান্ড প্রিন্টের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা করে। হাতে আঁকা শাড়ি রয়েছে মাত্র 120 টাকা করে।
বাহ।
সিল্ক বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা করে।
বাহ,
আপনার হ্যান্ডলুম জামদানি শুরু হচ্ছে মাত্র 140 টাকা করে।
মাত্র 140।
হ্যাঁ, তাঁত পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। আর পিওর কোয়ালিটির রেশম জামদানি পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে।
দাদা আপনার নাম?
আমার নাম নিমেষ, আমাদের প্রতিষ্ঠানের নাম রয়েছে পাই টু বাই সাই টেক্সটাইল। আর আজকে দুর্দান্ত অফার, বাচ্চাদের ফ্রক পাচ্ছেন মাত্র 13 টাকা করে।
মাত্র 13 টাকা,
হ্যাঁ, নাইটি চলে আসছে আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র 50 টাকা দিয়ে, মাত্র 50 টাকা দিয়ে নাইটি পেয়ে যাচ্ছেন।
মাত্র 50 টাকা নাইটি,
আর আমাদের প্রোডাক্ট শুরু হচ্ছে বাচ্চাদের প্যান্ট মাত্র 10 টাকা করে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 10 টাকা করে প্যান্ট চলে আসছে।
মাত্র 10 টাকা। বাহ,
আর রেপ্লিকা পিওর সিল্ক পেয়ে যাচ্ছেন মাত্র 205 টাকা করে, 205 টাকা করে রেপ্লিকা পিওর সিল্ক চলে আসছে।
205। আচ্ছা, এরপর কি আছে?
পুরোটা ভিডিওই ধামাকাদার রয়েছে আর পুরো ভিডিওতে অফার রয়েছে। আপনি পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওতে বাম্পার অফার রয়েছে।
আচ্ছা।
এই দেখুন, জামদানি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 150 টাকা দিয়ে, তাঁত পেয়ে যাবেন 150 টাকা দিয়ে, হ্যান্ডলুম পেয়ে যাবেন 140 টাকা দিয়ে।
আচ্ছা,
আরও অনেক রকম অফার রয়েছে, আমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটাই আজকে বাম্পার পুজোর অফার রয়েছে। এই দেখুন, নেক্সট আপনাদের একটা মেরুন কালারের সিলভার বেনারসির আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরোটাই আপনার গোল্ডেন জারি আর মিনাকারির কাজ করা রয়েছে।
আচ্ছা, কী দাম আছে এটা?
দামটা চলে আসছে মাত্র 399 টাকা করে।
399।
হ্যাঁ,
বাহ,
নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা সিলভার জারির মধ্যে। এই দেখুন, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 340 টাকা করে।
340 টাকায়,
অল বডি সিলভারের কাজ থাকবে, অনলি চলে আসছে আমাদের কাছে 300 টাকা করে।
মাত্র 300 টাকা। আচ্ছা,
নেক্সট জাল কাতানের মধ্যে দেখিয়ে দিচ্ছি, জাল কাতান পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র আর মাত্র 420 টাকা দিয়ে।
420 টাকায়।
হ্যাঁ, 420 টাকা দিয়ে আপনি জাল কাতান পেয়ে যাচ্ছেন।
বাহ,
পরবর্তী অর্গেঞ্জার মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, পুরোটাই সিলভার জেরির মধ্যে ওয়ার্ক রয়েছে। এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র 520 টাকা করে।
মাত্র 520 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 520 টাকা করে পেয়ে যাচ্ছেন এত দুর্দান্ত একটি কালেকশন।
বাহ, এরপর কি আছে?
এই দেখুন, ট্রান্সপারেন্ট এর মধ্যে একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র 620 টাকা করে।
620 টাকা,
হ্যাঁ, হাতি পাড় থাকবে আপনার, আর পুরোটাই ট্রান্সপারেন্ট শাড়ি রয়েছে।
পুরো ট্রান্সপারেন্ট। বাহ, তারপর কি এসে দেখে নেবো? সব সিল্কের মধ্যে, তাই তো?
হ্যাঁ, পুরোটাই সিল্কের মধ্যে আজকে দুর্দান্ত অফার। এই দেখুন জিমনি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 980 টাকা করে। হ্যাঁ, পিওর কোয়ালিটির মাল রয়েছে, মাত্র 980 টাকা করে পেয়ে যাচ্ছেন।
980 টাকায়। আচ্ছা, 980 টাকায় চলে আসবে।
হ্যাঁ, নেক্সট কাশ্মীরি উইভ দেখিয়ে দিচ্ছি, হাতে বোনা মাল কাশ্মীরি সিল্কের মধ্যে।
আচ্ছা,
এটার প্রাইস চলে আসছে মাত্র 1250 টাকা করে।
1250।
হ্যাঁ, এই দেখুন এরকম দুর্দান্ত একটি কাজ রয়েছে, মাত্র 1250 টাকা করে চলে আসছে।
1250 টাকায়। তারপর দেখে নেবো।
নেক্সট বিশ্ব বাংলা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটার প্রাইসটা রয়েছে মাত্র আর মাত্র 420 টাকা করে।
420 টাকায়।
হ্যাঁ, এরকম অল বডি ওয়ার্ক রয়েছে, আসল পোর্শনটা আপনার এমন কাজ রয়েছে, শুধুমাত্র 420 টাকা করে পেয়ে যাচ্ছে।
420 টাকায় চলে আসবে।
হ্যাঁ, বিশ্ব বাংলার মধ্যে।
তারপর দেখে নেব।
পরবর্তী আর একটা কাশ্মীরি সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো পুরোটাই পিওর কাশ্মীরি সিল্ক রয়েছে।
আচ্ছা,
এই দেখুন, এগুলোর প্রাইস চলে আসছে আমাদের কাছে মাত্র 1190 টাকা করে।
1190 টাকা।
হ্যাঁ, পিওর কোয়ালিটির মাল রয়েছে, মাত্র 1190 টাকা করে পেয়ে যাচ্ছেন।
বাহ।
নেক্সট বক্স আইটেম দেখিয়ে দিচ্ছি, আরাধ্যা পেয়ে যাচ্ছেন। এই দেখুন, মাত্র 1350 টাকা করে। এগুলো পুরোটাই পিওর সিল্কের উপরে থাকবে, শুধুমাত্র 1350 টাকা করে চলে।
1350।
হ্যাঁ, 1350 টাকা করে পেয়ে যাচ্ছেন।
বাহ।
নেক্সট আরেকটা মিনের কাজ করা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, হ্যাঁ, এটার দামটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 1280 টাকা করে।
মেনে। 1280 টাকা।
হ্যাঁ, পুরো অল বডি আপনার মিনের ওয়ার্ক রয়েছে।
আচ্ছা,
নেক্সট সিল্কি কন্ট্রাস্টের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এর প্রাইস পেয়ে যাবেন মাত্র 1180 টাকা করে, 1180 টাকা করে।
1180। বাহ, অনেক কটা কালার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, অনেক, প্রত্যেকটা আইটেমে আপনি 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন। এই দেখুন, নেক্সট আপনাদের ডুয়েল টোনের মধ্যে একটা বেনারসি দেখিয়ে দিচ্ছি।
ডুয়েল টোনের মধ্যে।
হ্যাঁ, ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এটার প্রাইস রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 1290 টাকা করে।
1290।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
আর নেক্সট কিছু জামদানির মধ্যে দেখিয়ে দিচ্ছি। আর জামদানি তো ভিডিওতে প্রথমেই বলা রয়েছে 150 টাকা দিয়ে জামদানি পেয়ে যাবেন।
150 টাকায় জামদানি।
হ্যাঁ, এক এক করে আপনাদের সব রকম আইটেম দেখিয়ে দেবো। এই দেখুন, এটা পিরামিডের মধ্যে রয়েছে, মাত্র 210 টাকা করে চলে আসছে, 210 টাকা করে।
210। বাহ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি কটকির কাজে রয়েছে, এটার প্রাইস চলে আসছে মাত্র 205 টাকা করে।
205 টাকা।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
এই দেখুন, নতুন একটা ডিজাইন ফুল ডোরার মধ্যে, প্রাইসটা রয়েছে মাত্র 215 টাকা করে। আর এগুলো সব পিওর কোয়ালিটির রেশম জামদানি রয়েছে।
বাহ।
আর আমরা নিজেরাই মানে সব রকম মাল তৈরি করি, তার জন্যই এত কম দামে আপনাদের সবাইকে দিতে পারছি।
আপনি আরও 10টা জায়গায় কম্পেয়ার করবেন, সব জায়গায় 5 টাকা 10 টাকার হেরফের দেখবেন।
বাহ,
মিনাকারির মধ্যে বিন্দি বোটার কাজ রয়েছে, প্রাইসটা চলে আসছে আমাদের কাছে শুধুমাত্র 195 টাকা করে।
195।
হ্যাঁ, পরবর্তী কোটকির মধ্যে দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন, আঁচলটা আপনার করাতের কাজ থাকবে, অল বডি কোটকির ওয়ার্ক রয়েছে।
হুম
প্রাইসটা রয়েছে এটা মাত্র 360 টাকা করে, 360 টাকা করে রয়েছে।
360। বাহ,
এই দেখুন, পরবর্তী আর একটা ইউনিক কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটার প্রাইস চলে আসছে মাত্র 195।
195।
হ্যাঁ, 195 টাকা করে পেয়ে যাবেন।
বাহ,
পিরামিড গুটি চলে আসছে আমাদের কাছে মাত্র 215 টাকা করে।
215 টাকা।
হ্যাঁ, এই দেখুন,
বাহ, খুব সুন্দর।
জামদানির অনেক রকম ভ্যারাইটিস রয়েছে, আপনারা আসুন, শপে আসুন, ভিজিট করুন, তাহলে এক এক করে আপনাদের সব রকম কালেকশন দেখিয়ে দিতে পারবো।
হুম
এই দেখুন, করাত পেয়ে যাচ্ছেন মাত্র 190 টাকা করে। হ্যাঁ, 190 টাকা করে করাত চলে আসছে।
190 টাকায় করা। আচ্ছা।
নেক্সট কিছু আমি ভালো কোয়ালিটির জামদানি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব বাই কালারের মধ্যে রয়েছে।
হুম
এটার প্রাইস চলে আসছে মাত্র 650 টাকা করে।
650 টাকায় চলে আসছে।
হ্যাঁ,
বাহ।
এই দেখুন, এটা বরফির মধ্যে রয়েছে।
হুম
এটার প্রাইসটা রয়েছে আমাদের কাছে মাত্র আর মাত্র 380 টাকা করে। অল বডি, হ্যাঁ, অল বডি কাজ থাকবে মাত্র 380 টাকা করে।
380 টাকায়। বাহ,
নয়নতারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা করে।
320 টাকা।
হ্যাঁ, এই দেখুন, এটা অল ওভার কাজ রয়েছে, মাত্র 320 টাকা করে নয়নতারা পেয়ে যাচ্ছেন।
হুম
এসকেলতা চলে আসছে শুধুমাত্র 305 টাকা করে।
305।
এই দেখুন, পুরোটাই সেলফের ওয়ার্ক রয়েছে আর মিনের ওয়ার্ক রয়েছে, দামটা চলে আসছে মাত্র 305 টাকা করে।
305 করে চলে আসছে।
হ্যাঁ, পরবর্তী আর একটা কড়া মোটিভ জামদানি দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন, এর প্রাইস রয়েছে আমাদের কাছে শুধুমাত্র 390 টাকা করে।
390।
হ্যাঁ, নেক্সট একটা জরির আইটেম দেখিয়ে দিচ্ছি। অনেকে পছন্দ করে জরির আইটেম পরতে। এই দেখুন, এইসব জরির কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 750 টাকা করে।
750 টাকা।
হ্যাঁ, এরকম অল বডি কাজ থাকবে, পুরো বডিতে জরির ওয়ার্ক রয়েছে।
বাহ।
নেক্সট কিছু হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
হুম
এই দেখুন, এটা পিরামিড হ্যান্ডলুম রয়েছে, পুরোটাই পাড়ে আপনার পিরামিড ওয়ার্ক রয়েছে। দামটা চলে আসছে আমাদের কাছে মাত্র 390 টাকা করে।
390।
এই দেখুন, আর একটা মিনের ওয়ার্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস রয়েছে মাত্র 360 টাকা করে।
আচ্ছা, তারপর দেখে নেব
নেক্সট আপনাদের হ্যান্ড প্রিন্টের মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, হাতে আঁকা মাল মাত্র পেয়ে যাচ্ছেন 120 টাকা করে। হ্যাঁ, 120 টাকা করে চলে আসছে।
120 টাকায়।
অল বডি আপনার কাজ থাকবে, মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন।
বাহ।
হ্যাঁ, এই দেখুন, 80-20-র মধ্যে সুতির ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র দামটা রয়েছে 90 টাকা করে।
হুম
এরকম অল ওভার, হ্যাঁ, অল ওভার কাজ থাকবে মাত্র 90 টাকা করে।
মাত্র 90। বাহ।
নেক্সট ল্যাপটপ শাড়ি দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা চলে আসছে মাত্র 65 টাকা করে।
65।
হ্যাঁ, 65 রুপিস করে পেয়ে যাচ্ছেন এইসব কালেকশন।
বাহ।
অল বডি কাজ থাকবে আপনার, আর প্রত্যেকটা মালের রং কালার পুরোটাই গ্যারেন্টি দেবো। আপনার যদি রং কালার নিয়ে কোনো সমস্যা হয় আপনি মালটা এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
নেক্সট কিছু আপনাদের হ্যান্ডলুমের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এরকম চেক হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন মাত্র 220 টাকা করে।
220 টাকা। বাহ।
পুরোটাই অল বডি খাদি মেটেরিয়ালের উপরে কাজ রয়েছে, পাড়ে আপনার কন্ট্রাস্ট কালার রয়েছে, মাত্র 220 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হুম। আচ্ছা।
পরবর্তী খাদি অর্গেনজা দেখিয়ে দিচ্ছি, এটার দামটা চলে আসছে মাত্র 240 টাকা করে।
হুম। 240 টাকা।
হ্যাঁ, পুরোটাই আপনার খড়ি প্রিন্টের কাজ থাকবে, মাত্র 240 টাকা করে চলে আসছে। Hit collection, trending collection sunflower khadi পেয়ে যাচ্ছেন মাত্র 195 টাকা করে।
195 টাকা।
195 টাকা করে সানফ্লাওয়ার খাদি চলে আসছে।
আচ্ছা।
নেক্সট একটা ঘিচা ওয়ার্কের মধ্যে আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আঁচলটা পুরোটাই ঘিচার কাজ রয়েছে, প্রাইসটা চলে আসছে মাত্র 390 টাকা করে।
হুম। বাহ।
নেক্সট আপনাদের চেক এর মধ্যে একটা আইটেম দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই দেখুন হ্যান্ডলুম বক্স চলে আসছে আমাদের কাছে মাত্র আর মাত্র 370 টাকা করে।
370।
হ্যাঁ, এটা পুরোটাই পমপমের কাজ থাকবে আর অল বডি ওয়ার্ক রয়েছে।
বাহ।
তো আজকে এই অবধি আরও অনেক রকম কালেকশন রয়েছে, আপনারা আমাদের শপে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, তাহলে আপনাদের আমরা টোটালি গাইড করে দিতে পারবো। আর আপনি যদি কেউ বাল্কে কিনুন তাহলে আপনার দামটা আরও অনেক কমে যাবে। সেক্ষেত্রে একবার আমাদের শপে এসে ভিজিট করুন, তাহলে আপনাদের আমরা প্রপারলি গাইড করে নেবো।
আচ্ছা।
আজকের মতন এই অবধি, নমস্কার, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।